হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমাদের ধানের জমিতে ধানে সার দিতে যাব। তো আমি দেখতে পাচ্ছ এখানে আমি আর আমার ভাগ্নে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি এই যে রাস্তার মধ্যে। এবার আমরা দোকানে যাব সার কিনতে। তো আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের রাস্তা। বাড়ি থেকে আমরা এখন সাইকেল নিয়ে যাচ্ছি সার কিনতে। আমাদের বাড়ি থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে কিন্তু সারের দোকান মোড়ের মধ্যে। তো আমরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ চলে আসলাম হাই রোড। এই যে হাই রোড, এই হাই রোডের ওই পারে করে কিন্তু সারেরটা সারের দোকান। তো আমরা এখানে ওখান থেকে পার হয়ে নিব, রাস্তাটা পার হয়ে নিই। তো পার হয়ে চলে আসলাম, দেখছি দোকানদার নাই। তো একটু ওয়েট করে নিলাম, তারপরে ওয়েট করে ডেকে নিলাম দোকানদার। এই যে দেখতে পাচ্ছ দোকানদার। তো দোকানদারের হাত কাটা, ওর জন্য সারটা দিতে পারছে না। তো আমি নিজেই বস্তা থেকে বের করে সারটাকে মেপে নিতে বললো। তো আমি এখানে নিজেই আমি মেপে নিব কতটা সেটা বল বলে দিলাম। এবার আমি এখানে মেপে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো সারটা একটু বেশি হয়ে গেছে, তো আমি বাটিতে করে একটু কমিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ সারটা নিয়ে নিলাম, কমিয়ে নিচ্ছি। তো কমিয়ে নেওয়া হলো, ওই সারটা নেওয়া হলো। এবার কেরিতে ছোট্ট সার দেখতে পাচ্ছ, এই সারটা আলাদা সার নিলাম। তো আমাদের ফাইনালি সার নেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমরা মাঠে, আমাদের ধান জমি আছে সেই মাঠে আমরা যাব। তো সাইকেলে করে চলে আসলাম, দেখতে পাচ্ছ এই যে মাঠের আমাদের জমির ধানের জমির কাছাকাছি আমরা চলে এসেছি।
চ চ চ
দেখতে পাচ্ছ আমি পেছে পেছে যাচ্ছি, ওরা সামনে যাচ্ছে, সামনে দুইজন মিলে।
চ, আমি দাঁড়াতে বলবো তখন দাঁড়াবি, যেতে পারছি না।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাঠ। আমরা আর সামান্য একটু গেলে কিন্তু আমরা আমাদের জমিতে কাছে পৌঁছে যাব।
চ তো ওই সোজা যাবো, ওই সেখানে
তো আমরা যাচ্ছি, এই যে পার করে এই যে সামনে পোল আছে, ওখানে ওদেরকে বলছে ওই পোলের সামনে দাঁড়াবি।
ওই পোলটার কাছে দাঁড়াবে, ওই সামনে পোলটার কাছে দাঁড়াবে।
তো ওরা যাচ্ছে, আমিও যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো আমরা পৌঁছে গেলাম। তো পৌঁছে গেলাম রাস্তার ধারে। তো সাইকেলটা এখানে রেখে দিচ্ছি এবং সারটা নিব, সারটা মাথায় নিয়ে এখন জমিতে যাব। তো সন্ধে হয়ে আসছে, দেখতে পাচ্ছ মেয়ে সন্ধে হয়ে আসছে, তো অন্ধকার আসবে। তো আমি তাড়াতাড়ি করে এখানে যাচ্ছি, দেখতে পাচ্ছ তাড়াতাড়ি স্পিডে যাচ্ছি, নাহলে সন্ধে হয়ে গেলে কিন্তু সারটা দিতে পারবো না, অন্ধকার হয়ে যাবে। তো ওর কারণে কিন্তু আমি দ্রুত স্পিডে তাড়াতাড়ি করে যাচ্ছি এবং এটাকে আরও স্পিড বাড়িয়ে দিলাম। তো বন্ধুরা ফাইনালি আমরা এখানে চলে
ফাইনালি ভুঁয়ে পৌঁছে গেলাম। এবার এখানে সারটা মাখাবো, তার জন্য তিরপলটা আমি তিরপলটা পেড়ে নিচ্ছি। সন্ধে হয়ে আসছে, তাড়াতাড়ি করতে হবে, সারের দোকানে দেরি হয়ে গেল। এই যে এই সারটা হচ্ছে ফাটারা, কি কি সার দিচ্ছি, এটা হচ্ছে হাইজিন, তারপরে এই কালোটা হচ্ছে, কালোটার কি নাম ভুলে গেলাম রে, ডিএপি, আর হচ্ছে ইউরিয়া।
এটার নাম হচ্ছে ইউরিয়া। আর এই যে কালোটা, এই যে কালোটা হচ্ছে ওটা ডিএপি। আর এটা হচ্ছে হাইজিন, এটা হচ্ছে হাইজিন। হাইজিনটা দিয়ে নিচ্ছি, ভালো করে এবার মিক্সিং করতে হবে, তারপর দিতে হবে। আর এটা হচ্ছে ফাটারা, দেখা ভালো করে দিকটা।
দেখো।
এবার মাখাইছি, সন্ধে হয়ে এসছে, তাড়াতাড়ি করতে হবে। দেখো বন্ধুরা, চাষিরা কি কি করে, কি কি সার দিতে হয় চাষিদেরকে। চাষিরা একমাত্র জানবে, গ্রামের ছেলেরাই জানতে পারবে।
আর এটা আর এটা ভুঁই দেখো, এটা মেলা বড় মাঠ, তোমাদেরকে দেখাচ্ছি। ওইদিকে একটা রাস্তা আছে,
মাখানো হয়ে গেল, এবার দিতে নিয়ে যাবো, গামলাতে নিয়ে নিলাম, এবার দিতে নিয়ে যাবো। বন্ধ কর, তুই আলেই থাক, আল দিয়ে এক জায়গায় দাঁড়িয়ে ক্যামেরা কর, জুম করতে পারে, আমাকে বোঝা গেলেই তো।
এক গামলা দেওয়া শেষ হলো, এবার আবারও আমি আরেক গামলা সার দিতে সার নিতে চলে আসলাম। ভালো করে আরেকটু মাখিয়ে নিচ্ছি যেগুলো বাকি ছিল, তো আরেক গামলা এখানে নিয়ে নিচ্ছি, দিয়ে আবার ছিটাবো।
বলতে শুরু করেছে, তাড়াতাড়ি নিতে হবে। ওই ইয়াটা যেটা কেরিতে দিল না,
সন্ধে হয়েছে, আমাকে তাড়াতাড়ি ছিটাতে হবে, তো আমি তাড়াতাড়ি করে ছিটাচ্ছি।
এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আবার কিন্তু শেষ হয়ে গেল। তো আবার আমি আরেক গামলা সার নিতে চলে আসলাম। দেখতে
সার শেষ হয়ে গেল।
এই জায়গায় এক জায়গায় পড়ে গেল।
সার দেওয়া, ধানে সার দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল, শেষ হয়ে গেল। দেখতে পাচ্ছ সন্ধে হয়ে এসছে, পুরো সন্ধে লাগবো লাগবো। তো আমরা এখন তাড়াতাড়ি করে কিন্তু বাড়ি চলে যাচ্ছি।
ফাইনালি বন্ধুরা বাড়ি চলে আসলাম, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। তো বন্ধুরা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা টাটা, বাই বাই।